আসসালামু আলাইকুম, আমি মঞ্জুর হাসান মিন্টু, আওয়ার সিটিবিডির পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হবে ইনশাল্লাহ। বন্ধুরা, একটি স্লোগান আমাদের মনে আছে যে বাংলাদেশের জান বাংলাদেশের প্রাণ, সাকিব আল হাসান, সাকিব আল হাসান। আজকে কিন্তু দেখেন এই স্লোগানটা পাল্টে গিয়েছে। আজকে সাকিব আল হাসানকে বয়কটের ডাক এসেছে। সবাই এই বয়কটের ডাকে কিন্তু ফেসবুক, বিভিন্ন ফেসবুক গ্রুপে হ্যাশট্যাগ ব্যবহার করছে। তো গতকালকে আমি সাকিব আল হাসানকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। ওখানে কিছু পণ্ডিত যাকে সাকিব আল হাসানকে অন্ধের মতো ভালোবাসে, তারা কমেন্টস করেছে যে সাকিব আল হাসান পূজাতে যাবে না চিতা খোলা যাবে সেটা আমার দেখার বিষয় না। আর সেটাই তো আমার দেখার বিষয়, কারণ আমি সাকিব আল হাসানকে ভালোবাসি, তার যেটা ভালো সেটি আমি চাইবো। আপনি যদি সাকিব আল হাসানের ভালো চাইতেন তাহলে অন্তত পূজার পক্ষ নিয়ে সাকিবের সাফাই গাইতেন না। এখন প্রশ্ন হচ্ছে যে সাকিব আল হাসান পূজা মণ্ডপে গিয়েছে, সে বলেছে আমি একজন সেলিব্রিটি, আমার হিন্দু ধর্মের অনেক ভক্ত আছে বা তারা আমাকে দাওয়াত দিয়েছে, আমি তাদের মন রক্ষার্থে গিয়েছি। এখন দেখেন এই মন রক্ষার্থে কিন্তু তার আজকে বউ তালাক হয়ে যাওয়ার একটা অবস্থা। একটা স্ট্যাটাস আমি আপনাদেরকে দেখাবো, সেটা মনোযোগ দিয়ে দেখবেন। এখন ইসলাম ধর্মের ক্ষেত্রে যদি আমরা পূজাতে যাই বা তাদের বিভিন্ন পূজার প্রসাদ খাই বা তাদের দল ভারী করার জন্য তাদের সাথে যোগ দিই, এটা কিন্তু একটা শিরকি গুনাহ, এটা কিন্তু একটা বড় মাপের গুনাহ। এটার ব্যাখ্যা হয়তো বা আপনারা বিভিন্ন ইউটিউব ওয়াজ মাহফিলের চ্যানেলগুলা ঘাটলে দেখতে পারবেন। এখন আমি যে বিষয় নিয়ে ভিডিও করতে আসলাম সেটা হচ্ছে আজকের একটি আপডেট, যেটা আমি দেখলাম, আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি এবং এই স্ক্রিনেও সেটা আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের একজন বড় মাপের মাওলানা আবুল কালাম আজাদ বাশার, তিনি তার একটা স্ট্যাটাসে লিখেছেন, কোনো মুসলিম পূজা উদ্বোধন করলে তার ঈমান চলে যাবে, তার স্ত্রী তালাক হয়ে যাবে, এ অবস্থায় মারা গেলে তার জানাজার নামাজ পড়া জায়েজ নেই। এখন দেখেন আপনারা যারা সাকিব ভক্ত, সাকিবকে অন্ধ ভালোবেসে তাকে কোথায় উঠায় ফেলাইছেন, সে আজকে এমন একটা কাজ করলো, তার মধ্যেও এই বিবেকটা কাজ করতেছে না, যেখানে সে হজ করে আসছে এবং তার আমরা ইতিপূর্বে দেখেছি তার লম্বা দাড়ি, লম্বা জুব্বা পরতে। এখন সেখান থেকে তার মনটা পরিবর্তন হয়ে আজকে পূজা মণ্ডপে গিয়ে সে উদ্বোধন করবে, সেখানে তার মনটা কি ধাবিত হয়ে গেছে, তার মানে তার মনে কি, এখন সেটা আপনারাই বিচার করবেন। এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় যদি সাকিব আল হাসান মারা যায়, এই অবস্থায় যদি সাকিব আল হাসান মারা যায় তার জানাজায়ও যাওয়াটা কিন্তু ঠিক হবে না। তো এই বিষয়ে অনেক ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আমি সেগুলোর ব্যাখ্যা বা রেফারেন্স আপনাদেরকে দিলাম না। একান্তই যারা এই ব্যাপারে আগ্রহী যে আমার কথাটা আসলে ভুল বা আপনি যেটা বলতেছেন এটা কতটুকু সত্য, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেন ভাই, দেখতে পারবেন। তবে চুলকানি মার্কা কমেন্টস করবেন না দয়া করে, কারণ আমি যেটা বলছি সেটা সাকিব আল হাসানের ভালোর জন্যই বলছি। এখনও বলি, সাকিব আল হাসান যদি তওবা করে তার যা ভুল বুঝতে পারে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে মাফ করেও দিতে পারে। আমি চাইবো সাকিব আল হাসান হয়তোবা এই ভিডিও তার কাছে পৌঁছবে না, কিন্তু আপনারা যারা তাদের একদম নিকটতম আছেন তারা তাকে বোঝান যে এই জিনিসটা আসলেই ঠিক না, এটা বউ তালাক হয়ে যাওয়ার মতো একটা ঘটনা, ঠিক আছে? তো ভিডিওটি লম্বা করবো না, যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।